আঠারো ডিসেম্বর বুধবার রাজধানীর এক হোটেলে আয়োজিত অনুষ্ঠানে বরবাদ সিনেমার ফার্স্ট লুক প্রকাশ করা হয়। পোস্টার উন্মোচনের পর শাকিব খান বলেন, একটা সময় বলেছিলাম আমাদের ছবি আন্তর্জাতিকভাবে মুক্তি পাবে হলিউড বলিউডের সঙ্গে। এখন আমাদের সিনেমা বিশ্বের ষাটটি মহাদেশে প্রদর্শিত হয়। এর আগে প্রিয়তমা ছবির ভালোবাসা পেয়েছি, তুফান তুলেছি, তবে বরবাদ সবকিছুকে ছাড়িয়ে যাবে। খুব শীঘ্রই আমাদের ছবি একশো বা দুইশো কোটির ক্লাবে জায়গা করে নেবে। শাকিব খান জানালেন, সিনেমার গল্প শোনানোর জন্য নির্মাতাকে পনেরো মিনিট সময় দিয়েছিলেন তিনি। গল্পটা শুনে তার ভীষণ পছন্দ হয়, যে কারণে এই সিনেমায় কাজ করার সিদ্ধান্ত নেন। নির্মাতাকে নিয়ে ঢালিউড সুপারস্টার বলেন, আমি মেহেদিকে চুজ করিনি, সেই আমাকে নিয়েছে। প্রথম দিন মেহেদি আমাকে বলে ছবির গল্প শোনাবে। আমি বলি, তোমার হাতে সময় মাত্র পনেরো মিনিট, শুধু লাইন আপটা বললেই হবে। আমি কোনো একটা কাজে যাচ্ছিলাম, শোনার পর আমার যেখানে যাওয়ার কথা ছিল সেখানে ফোন করে বললাম আমি আসছি, অপেক্ষা করুন। এরপর গল্পটা শুনলাম। তিনি আরও বলেন, গল্প শোনার পর তাকে বললাম, তোমার কি প্রডিউসার আছে নাকি আমি ইনভেস্ট করব? সে বলল, ভাইয়া আপনি এখন পর্যন্ত যত বড় বাজেটের ছবি করেছেন তার চেয়ে যদি বড় বাজেটের কাজ করতে না পারি সিনেমাই করব না। অনুষ্ঠানে ছবিটি মোশন পোস্টার উন্মোচন করা হয়। পোস্টারে দেখা যায় রক্তাক্ত মুখে পিস্তল হাতে গাড়ির উপর বসে আছেন সাকিব। তর্জনী ঠোঁটের কাছে এনে তিনি বলছেন সাইলেন্স। বরবাদ সিনেমা দিয়ে আবারও একসঙ্গে বড় পর্দায় ফিরছেন শাকিব খান ও ইধিকা পাল। ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্র অভিনয় করেছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় অভিনেতা যিশু সেনগুপ্ত। অ্যাকশন ঘরানার এই সিনেমাটি আগামী বছরে রোজার ঈদে মুক্তি পাওয়ার কথা রয়েছে। সিনেমাটির বেশিরভাগ অংশের শুটিং হওয়ার কথা ভারতে। তো অপেক্ষা এখন বরবাদ সিনেমার মুক্তি।